আচ্ছা তুমি একটু কেঁদে দেখাও তো। এটা এ তো কাঁদছে, তুমি একটু কাঁদো। বাবা কত কি ওটা কটা আছে গুনে বলো তো, কটা আছে গুনে বলো। তাড়াতাড়ি আয়। শুধু বলেছে মাল নিয়ে যাবো, তাতেই এত কান্না। যাও না নে নে, নোংরায় হাত দিও না, আজকে কেউ খেলতে আসেনি। তুমি কি লাগবে না বাটি নিয়ে আমার সাথে ঘুরছিস, কি লাগবে? চাচুর চাচু কি মা? Hello everyone, welcome back to our channel, to our new vlog. আজ সোমবার, সপ্তাহের শুরু, একটা নতুন দিন শুরু করছি, নতুনভাবে আর একটা সপ্তাহ শুরু করছি। চলো আজকে আপাতত ঘড়িতে বাজে 9:30। ব্লগটা সকালে শুরু করেছি, কিন্তু এই কদিন যেহেতু বাড়ি ছিলাম না, রান্না বান্নাও কিছু ছিল না, টিফিন দিয়ে খাওয়ার মতো কিছু ছিল না, সব সেরে সুরে ব্লগটা শুরু করছি। আমার শ্লোকটা খুব একটা ফিট নেই, তাই ও ঘুমাচ্ছে বলে ওকে আর ডাকিনি। ও আজকে যতক্ষণ ঘুমাবে, যদি 10:30 11টা পর্যন্ত ঘুমায়, ওকে আমি ঘুমাতে দেবো, ওকে আমি তুলবো না। চলো টুকটাক ঘরের কাজটা সারি, কারণ ছিলাম না, ঘর ডাস্টিং বাকি, ঘর গোছানো বাকি, সেগুলো করব।
কদিন আগে দুপুরবেলা কি জোরে বৃষ্টি এলো না, সেদিনকে গাছগুলোকে একটু বাইরে দিয়েছিলাম, গাছের ধুলোগুলোও পরিষ্কার হয়ে যাবে আর গাছটা একটু পরিবেশের সাথে থাকতে পারবে। কিন্তু কতদিন হয়ে গেছে গাছগুলোকে আর ঘরে আনা হচ্ছিল না, আর ঘরে গাছ ছাড়া কি ফাঁকা লাগছে কি বলবো। তাই আজকে সকালে আমার প্রথম কাজ হচ্ছে গাছগুলোকে ঠিকঠাক ঘরে প্লেস করে দেওয়া।
বলো বাবা দিদা কি বলছো বলো, বলো বাবা দিদা বাই বাই বলে দাও, বাই বাবা দিদা বাই। যা বাবার কাছে একটা আদর খেয়ে নাও, একটা আদর করে দাও। ও বাবা আর মন খারাপ হয়ে যাচ্ছে, সব চলে যাচ্ছে, মন খারাপ।
আচ্ছা তুমি একটু কেঁদে দেখাও তো। এটা এ তো কাঁদছে, তুমি একটু কাঁদো। বাবা কত অভিনয়। আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে, চলো। ও দাঁত বার করেছে দেখেছো, দাঁতটা বেরিয়ে আছে। আমি দিতে বলিনি, তুমি একটু দাঁত বার করো, একটু দাঁত বার করবি তো দেখি। কি দেখাচ্ছে দেখাও, তুমিও দেখাও, দেখে নাও কিরম দেখাচ্ছে, দেখে নাও। সাইকেল বাবু, এর মধ্যে তোমার বাবার গাড়ি কোথায় দেখাও তো। বাবা ওটা চালায় না। কি ওটা কটা আছে গুনে বলো তো, কটা আছে গুনে বলো। হ্যাঁ কটা আছে? 9 না 10? 9।
ওটা কি বাবা চালায়? দাদু ঠিক করে বল, বাবার গাড়ি না দাদুর গাড়ি? দাদু মা মানে মামার বাড়ির দাদুর গাড়ি। আচ্ছা ঠিক বলেছো, এটা হচ্ছে মামার বাড়ির দাদুর গাড়ি। থাকা, এটা বাবার গাড়ি কোথায় দেখাও বাবু, তোমার বাবার গাড়ি কই? ওটা আলু, ওটা পেয়ারা। বাবার গাড়ি কই? বাবার গাড়ি দেখো, খুঁজে দেখো।
বাবা বাবা
কোনটা দেখি? এইটা বাবা চালায়? আচ্ছা, আর সে কোথায় গেল আরেকটা? এইটা কে চালায়? কে চালায়? কি বলিস বুঝতে পারি না, ভালো করে বল। সত্যি কথা বলতে মানে একা থাকলে বাচ্চাদেরকে হ্যান্ডেল করাটা খুব চাপ হয়ে যায়, কারণ আমি যা করবো ও সেটাই করবে। এটাই আমি দেখে আসছি, যতদিন যাচ্ছে সেটাই মানে শিখছি যে আমি যদি কলের কাছাকাছি করি ও গিয়ে কলের কাছে দাঁড়িয়ে থাকবে, কলটা পাম্প করবে। এবার আমি যদি এগুলো নিয়ে না বসি ও কোনো দিন বসে না। এবারে সন্ধ্যেবেলায় বাবা এসে কার্ডগুলো নয় লেটার চেনায়, হ্যাঁ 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 লেটার চেনায়, 1 2 পড়ায়। এই কার্ডগুলো বাবার চেনায় না, এইগুলো আমি প্রত্যেকদিন যখনই একটু আধটু টাইম পাই নিয়ে বসি, মোটামুটি চেনে। বাবু এদিকে বলো, বাবু ফুল কই? ফুল ফুল বাবু ফুল কই বেছে নাও বাবু, এর মধ্যে ফুল কোথায় বলো বাবু, ফুল কই? ফুল সরিয়ে নাও, সরিয়ে নাও, সরিয়ে নাও ফুলটা নিয়ে। ভাত ডাল দে, আরেকবার বল বাবু, ভাত ডাল দে, আরেকবার বল। শ্লোক এখন নতুন শিখেছে, খিদে পেলে কিচ্ছু বলবো না, বলে ভাত ডাল দে, ভাত ডাল দে। এটা তিন দেখছি। খিদে পেয়েছে, বল ভাত ডাল দে। খাওয়া আমার হয়ে গেল, এবারে গিয়ে দুপুরবেলা শ্লোকের সুজিটা করে নেবো। আজকের একদম হালকা পাতলা রান্না করেছি, ডাল, স্যালাড, ডিমের ঝোল আর ঢেঁড়সের তরকারি। কালকে যেহেতু একটু হেভি খেয়েছি ওই জন্য আজকের ব্যালেন্স করে অল্প খেলাম, মাছ মাংস ডিম কিছুই রাখিনি। আর যদি আমি মাংস খুব একটা খাই না রবিবার ছাড়া, পরে কথা বলছি। শ্লোকের বিকেলের সুজিও আমি করে নিলাম, মোটামুটি কিছুটা কাজ ডান। তাড়াতাড়ি আয়, শুধু বলেছে মান নিয়ে যাবো, তাতেই এত কান্না। যা উঠে যা, ওঠ।
চুপ কর, নামিয়ে দেবো।
তো তোর মা যাবে, তুই গেলা তোর মা যাবে না। মাঠে যাবো বলে বেরিয়েছি, কিন্তু মাঠে কেউ একজনও নেই, কি হবে তা কে জানে। যাই একটু সামনে ঘুরিয়ে আনি। এক পাক গাড়িতে ঘুরলো, ঘুরে তবে এবারে মাঠে খেলতে যাচ্ছে। সত্যি তুই পারবি? কি বলছো, কি বলছো? শ্লোক এখন বুড়ির চুল খুঁজতে ব্যস্ত। আমি কোথায় পাবো বুড়ির চুল? আর নেই, না নেই নেই, নোংরায় হাত দিও না। আজকে কেউ খেলতে আসেনি, তুমি একা, আজকে কেউ নেই।
আজকের হচ্ছে তোমার সোমবার, এখন 8:30 মতো বাজে। সন্ধ্যেবেলা শ্লোককে নিয়ে যথারীতি ওই বইটই নিয়ে বসা, ওই টাইমে ফোনটা আমি খুব একটা হাতে নিই না। কালকে মঙ্গলবার, কালকে শ্লোকে ডাক্তার দেখানোর কথা আছে, অনেক দিনই দেখায়নি, কালকে যাবো। আর তারপরে কালকে আবার নিরামিষ, ব্যালেন্স করাটা খুব চাপ হয়ে যাবে, ওই জন্য আজকে রাতেই একটা তরকারি করে রেখে দেবো, কালকে শুধু ভাত আর একটা তরকারি করে বেরিয়ে যাবো, কারণ ওখানে যাওয়া মানে 2-3 ঘন্টা আরামসে খেয়ে যাবো, আমি দেখেছি। যাই হোক আপাতত যাই, সবজি টবজি কাটবো, রেডি হবো। কি লাগবে না বাটি নিয়ে আমার সাথে ঘুরছিস, কি লাগবে? চাচুর, চাচুর ভালো করে বল, চানাচুর কোথায় আছে আগে বল। চানাচুর, চানাচুর। কি হয়েছে? ও বাবার গায়ে পা দিয়ে উঠছে, কি জন্য? দাবিটা কি? দাও দেখি, দাও কি করে দেখি, দাও। এবার আমার কাছে আসবে, দাও খুলে দাও। না আমি দেবো না, আমি তো দেবো না, তুমি যাও। এই বাটি ফাটি যাই আর আমি তোমার চানাচুর দেবো না।
তুমি ধরো, ও ঢেলে নেবে।
বাবা এক্সপার্ট বাচ্চা।
কেন যদি খেয়েছিস
রাতে যদি পেট যন্ত্রণা করেছে বলেছিস, ঘর থেকে বার করে দেবো আমি, ঘর থেকে বার করে দেবো।
ওষুধ আর দেবো না।
আমি কিচ্ছু দিতে পারবো না, না আমি দিতে পারবো না চানাচুর, না দে না, আমি দেবো না। কি করছে দেখো, একা একা খুলছে। ব্রাশ করছো? ব্রাশ হচ্ছে? ও সোনাই, সোনাই ব্রাশ হচ্ছে? শ্লোককে ব্রাশ করাবার জন্য আমার আর বাবাকে দিনে 3 বার থেকে 4 বার ব্রাশ করতে হয়। ও একদম ব্রাশ করতে চাইতোই না, মানে ব্রাশ দেখলেই ও দূরে চলে যেত। আমাদের সবসময় ব্রাশ করতে দেখে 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 অ্যাটলিস্ট ও এখন নিজে থেকে ব্রাশ করে। ব্রাশটাকে হাতে দিলেই ও করে, চাপাচাপি জোর জার কিচ্ছু করতে হয় না। আমিও করছি, তুমি করো, আমি করছি, এই দেখো, আ করো, গান করো, আ দাও। ও বাবা, ও বাবা, শান্তি, আমার শান্তি তো দিনের শেষে। আর যা একটু আদর করে দাও, আর একটু আদর করে দাও, এই গালে, এই গালে, এই গালে, এই গালে। আচ্ছা এসো এসো, আমার আদর করে দাও, আমার আদর করে দাও একটু রাতের বেলা। আমার এখন ঘড়িতে বাজে 10টা 20। শ্লোকের বাবা একটু বাইরে গেছে দরকারেই, তাই জন্য আমি আর ছেলে কী করে টাইম পাস করবো এই করে বেড়াচ্ছি। আমার ননী গোপাল, ও বাবা ননী গোপাল, ভাত খেয়েছি, গুঁতো মারিস না, গুঁতো মারবি না, ভাত খেয়েছি, গুঁতো মারিস না, ভাত খেয়েছি। একে যেটা তুমি বারণ করবে সেটা বেশি করে করবে, দেখেছো? ভাত খেয়েছি, গুঁতো মারবি না, গুঁতো মারবি না, গুঁতো দিবি না। আমি একটা গুঁতো দিই, আমি একটা গুঁতো দিই, আমি একটা গুঁতো দিই, আমি একটা গুঁতো দিই, গুঁতো দিই, আমি একটা গুঁতো দিই, আমি একটা গুঁতো দিই, আমি একটা গুঁতো দিই না।
একটা গুঁতো দি, একটা গুঁতো দি, একটা গুঁতো দি, একটা গুঁতো দি, একটা গুঁতো দি। যাই হোক, সত্যি কথা দিনের শেষে এই দেখেছো আমার মা, দেখেছো এতক্ষণ কিন্তু বারণ করছিল,
মা
দেখেছো আমাকে টেনে টেনে করাবে।
মা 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 মা
ও মা,
মা মা।
কি মা? চলো রেডি হয়ে গেছি রাতে শোয়ার জন্য, রাতে স্কিন কেয়ারও করা হয়ে গেছে। তাহলে আজকের জন্য আসি, টাটা, দেখা হবে আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর আমার সঙ্গে থাকো। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলো না। টাটা, শুভরাত্রি, দেখা হবে আবার কাল।